বাংলাদেশে যাওয়ার আগে আমি যে লাল শাক লাগিয়েছিলাম, তো মধ্যে কয়েকদিন বাড়িতে না থাকায় দেখুন লাল শাকগুলোর কি অবস্থা। মানে খুব সুন্দরভাবেই গাছগুলো হয়েছিল আর একেবারে ঘন হয়ে মানে বীজ থেকে আর কি চারাগুলো ফুটে এসেছিল, কিন্তু আমি বাড়িতে ছিলাম না আর বাকিদের বেখেয়ালিতে সবকটা গাছ আমার ছোট ছোট ছাগলের বাচ্চাগুলো খেয়ে ফেলেছে। তো শেষমেশ জায়গাটা এখন খালি পড়ে আছে। আর ভাবছিলাম আর কিছু লাগাবোই না, তারপরে ভাবলাম এত কষ্ট করে বাস্কেটগুলোতে মাটি ভরলাম আর শুধু শুধু খালি রেখে লাভ নেই, কিছু ডাঁটা শাকের বীজ লাগিয়ে দেই। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটা বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও, তারপরেও ছোট্ট ভিডিওর মধ্যে অনেক কিছু শেয়ার করা হয়েছে। বাগানের কাজ থেকে শুরু করে রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাজার করা, বাজার গোছানো, মানে সবটাই আজকের এই ভিডিওতে থাকবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখুন আমি আরো কিছু গোবর সার মিক্স করেছি। আগের বার যখন মাটি রেডি করেছিলাম তখন আমার কাছে অতটা গোবর সার ছিল না, যেটুকু ছিল আর কি ওটা দিয়েই মাটির সাথে মিক্স করে মাটিটা তৈরি করেছিলাম। তো এখন আর একটু বেশি করে গোবর সার দিয়ে মাটিটা রেডি করে বীজটা লাগিয়ে দিব। বাস্কেটের জন্য মাটি তৈরি করতে গেলে একটু বেশি করে গোবর সার দিলে ভালো হয়। তো আগের বার আমার কাছে গোবর সার ছিল না, সামান্য কিছু ছিল, ওইটা দিয়েই করেছিলাম। তো এখন একটু বেশি করে গোবর সার দিয়ে যে দেখুন মাটির সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর বাস্কেটে একটু বেশি করে গোবর সার দিলেও সমস্যা নেই, কারণ মাটিটা তো নষ্ট হয় না, বারবার মাটিটাকে ইউজ করা যায়, একটার পর একটা মানে কোনো ধরনের সবজি লাগানো যায়। তো এই যে দেখুন আমি এক প্যাকেট ডাঁটা শাকের বীজ আনিয়েছিলাম, তো ওটা আর এমনিতে মাটিতে লাগাইনি, পুরো প্যাকেটটা আমি এখানে তিনটা বাস্কেটের মধ্যেই লাগিয়ে দিব। দুইটা বাস্কেটে লাগাচ্ছি আর ওই পাশে আরেকটা বাস্কেটের মাটি আর কি ওয়াহিদা রেডি করতেছে, তো ওটাতেও লাগিয়ে দিব। সোজা চলে এসেছি দুপুরে রান্না বান্নায়। আর রান্নাটা একটু শর্টকাট আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রতিদিন ভিডিও সকাল থেকে শুরু করি, আজকে দুপুর থেকে শুরু করেছিলাম। বাইরের কাজটা শেষ করে আমি চলে এসেছি রান্না বান্নায়। তো কিছু টক টমেটো দিয়ে আর কি আহ পাতলা করে মাছের ঝোল করব। টমেটোটা দিয়ে দিলাম, তারপরে ঝোল দিয়ে যে কয়েক পিস মাছ দিয়ে নাড়াচাড়া করে তরকারিটা মানে রেডি করে নিব। আর এত শর্টকাট ভাবে করতেছি কারণ আমি এখন একটু বাজারে যাব, তাই আজকে আর বাড়ির কাজকর্ম তেমন একটা শেয়ার করা হয় নাই। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন, সামান্য কয়েকটা টমেটো দিয়ে মাছের ঝোলটা করেছি, বেশি দিলে আবার টকের পরিমাণটা বেড়ে যায়। আর মাছের ঝোলে সামান্য একটু টক টক ভাব থাকলে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। দুপুরের খাওয়া দাওয়া শেষ, তো একটা গাড়ি আনা হয়েছে। আর এই যে আমিও রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এই যে একটা ব্যাগ নিচ্ছি, কারণ আজকে যাচ্ছি রমজান মাসের জন্য বাজার করতে। তো দেখা যাক কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, যতটা সম্ভব শেয়ার করব। আর সেই সাথে আমার একটু ডাক্তার দেখাতে হবে, মানে কানের ডাক্তার। আমার কানটা তালি বেঁধে গেছে, এখন দেখা যায় কানের ভেতরে কেমন জানি একটা শব্দ করে, আর মানে একটা কানে কিছুই শুনতে পাই না, এরকম একটা সমস্যা চলছে। তো শুধু বাজার করার জন্য হলে আমি আসতাম না, জুবাইর আর আরিয়ানের বাবা গেলেই বাজারটা করে নিয়ে আসতে পারতেন। আমার ওই একটা কানের সমস্যা, মানে কানটা এত সাউন্ড করে, কানের মধ্যে মনে হয় পানি ভরে গেছে, এরকম একটা অবস্থা। তো ভাবলাম ডাক্তারকে কানটা দেখিয়ে কিছু ঔষধ নিয়ে নিব, আর সেই সাথে বাজারটাও করা হয়ে যাবে। আর আমার আবার এই কাঁচা সবজি বা মানে এই রান্নাঘরের জিনিসপত্রের বাজার করতে ভালোই লাগে। একটা লিস্টও সাথে করে নিয়ে এসেছি, যেটা যেটা লাগবে রমজান মাসের জন্য। এই পনেরো দিনের মতন বাজার করে নিব, আর বাকি পনেরো দিনেরটা আর কি পরে করব। তো এখান থেকে আমি কিছু মশলা নিচ্ছি, মানে গুঁড়া মশলা, ওরা নিজেই বাড়িতে আর কি মশলা রেডি করে বিক্রি করে।
ওটা হলদি দিলেই।
আর এই যে ভদ্রলোক, উনি হচ্ছেন আমার এক ফ্রেন্ডের বাবা। আমি যখন H S first year second year করেছিলাম, তখন মধুমিতা নামের আমার একজন ফ্রেন্ড ছিল। তো ওই ফ্রেন্ডেরই বাবা, ওনাদের ঘরে আমি অনেক এসেছি, কিন্তু আজকে মুখ বাঁধা থাকায় উনিও আমাকে চিনতে পারছিলেন না, আর আমিও ওনাকে পরিচয় দেই নাই। পরিচয় না দিয়ে ওনার কাছ থেকে কিছু জিনিসপত্র কিনে নিলাম। ওনারা হোমমেড মশলা বিক্রি করেন, যেটার ফ্লেভার বা মরিচের গুঁড়ার জালটা অনেক বেশি থাকে। আর প্যাকেটজাত মশলার থেকে এই হোমমেড মশলাগুলোই কিন্তু বেশি ভালো হয়। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি কিছু পেঁয়াজ কেনার জন্য। পেঁয়াজ বেশি একটা নেব না, কারণ বাসায় অলরেডি মনে হয় দুই তিন কেজির মতন আছে। আর গত বছর রমজানের প্রথম দিকে আমি একটু বেশি করে মানে পুরো মাসের জন্য সবকিছু কিনে নিয়েছিলাম। পরে দেখা গেছে অনেকটা কাঁচা জিনিস নষ্ট হয়েছে, যেমন পেঁয়াজ, পেঁয়াজে গাছ চলে আসে বা রসুন শুকিয়ে যায়। তাই এইবার পনেরো দিনের হিসাবে আর কি বাজারটা করব। তো আমি সবটুকু ভিডিও করিনি, যেটা যেটা জুবাইর ভিডিও করেছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে এসেছি একটু বিন্নি চাল কিনবো। আমাদের জমি আছে কিন্তু ধান চাষ করা হয় না, ওর জন্য চাল বলো বিন্নি চাল বলো যেটাই হোক আমাদের বাজার থেকেই কিনতে হয়।
আর এই বছর বিনি চালের যে পরিমাণে দাম, মানে পার কেজি সত্তর টাকা করে ওরা নিচ্ছে। তো আমি এখানে তিন কেজি কিনলাম, বেশি করে নিব না, নষ্ট হয়ে যাবে, প্রয়োজন পড়লে পরে আবারও নিব। এখন একটু বেশি করে ধনিয়া পাতা নিব, কারণ বাজারে ধনিয়া পাতা এখন প্রায় শেষের দিকে, রমজানের শেষের দিকে হয়তো আর ধনিয়া পাতা কিনতে পাওয়া যাবে না। তো যাই হোক, ভাবলাম একটু বেশি করে নিয়ে নেই। গোড়ার দিকটা কেটে সুন্দর করে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, যাতে কয়েকদিন পর্যন্ত আর কি খাওয়া যায়। আর পরে যদি দেখা যায় শেষ হয়ে গেছে তাহলে আবারও নেব। প্রায় সপ্তাহ দশ দিনের মতন আর কি, যেটা লাগবে সেই অনুযায়ী আহ ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। রমজান মাসে যে কাঁচা জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে কাঁচা মরিচ। তো কাঁচা মরিচ মোটামুটি এবছর অনেকটা সস্তা, ষাট টাকা কেজি। আর এই মরিচগুলো একটু বড় বড় টাইপের, মানে ফ্রিজে রাখলেও দেখা যায় অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না, তাই এক কেজি নিয়ে নিচ্ছি। তারপরে আদা কিনবো। আদাও দেখা যায় অনেকটা বেশি লাগে, কারণ আমাদের সিলেটিদের তো আবার দেখা যায় ইফতারে জাউ বা খিচুড়ি কিছু একটা করতে হয়।
হ্যাঁ, লম্বা বেগুনের কেজি গাড়ি দোষ।
বাজারে থেকে মানে যা যা কেনার ছিল কেনা হয়ে গেছে। তারপরে যে দোকানে এসেছি, গ্রোসারি শপ, ওখান থেকে আরো কিছু জিনিস নিতে হবে। মানে চাল এক বস্তা নিব, তারপরে আরো যা যা আছে মানে বাড়িতে নিলে আপনারা দেখতে পাবেন কি কি নিচ্ছি। গতকাল বাজারগুলো এনে মানে এভাবেই রেখে দিয়েছিলাম, তো আজকে সকালে ভাবলাম বের করে ওগুলো গুছিয়ে রাখি। আর হাতে একেবারেই সময় নেই, সামনে একদিন মাত্র বাকি, তো ওই দিন আরো কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখতে হবে। আর আজকে শুধু বাজারগুলো গুছাবো। তো এখানে কি কি এনেছি দেখতেই তো পাচ্ছেন। হাফ কেজির একটা ঘি, তারপরে যে ইফতারের সময় শরবতের প্রয়োজন হয়, এটাই মাস্ট মানে লাগে। আর অনেক সময় দেখা যায় ফল দিয়ে গড়েই তৈরি করা যায়, আবার অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো থাকলে হোমমেড কিছু একটা দিয়ে আহ শরবত করতে ইচ্ছা করে, এর জন্য তিন পদের শরবত নিয়ে এলাম। আর সাথে তো কি কি এনেছি আপনারা দেখতেই পাচ্ছেন, মানে যেটা যেটা প্রয়োজন ওইটাই আনা হয়েছে। আর এখনো মাছ মাংসের বাজারটা হয় নাই, ওটা দশ দিনের জন্য রাখবো, কারণ বেশি বাসি আবার আমার ভালো লাগে না। তো এখানে খেজুর দুই প্যাকেট এনেছিলাম, একটা মনে হয় অলরেডি খোলা হয়ে গেছে, একটা আছে। আর ওই যে দুইটা অরেঞ্জের আর ম্যাঙ্গোর জুস আর কি। কি কি বাজার করে এনেছি সেটা তো অলরেডি আপনারা কিছুটা দেখেই ফেলেছেন, আর তারপরে সবকটা বাজার গুছাবো, তো সেজন্য রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন কাঁচামরিচগুলো কতটা সুন্দর, এই যে খোসাটা একটু মোটা মোটা, আর ওই টাইপের কাঁচামরিচগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না, আর জালটাও মোটামুটি ভালো থাকে। তো এক কেজি কাঁচামরিচ আর তিন কেজি পেঁয়াজ এনেছি। রমজান মাসের শুরুতেই শুধু কাঁচা সবজির আর কি বাজারটা ছাড়া বাকি সব কিছুর দামটা হুড় হুড় করে বেড়ে চলেছে। আজ থেকে তিন চার দিন আগে পঞ্চাশ টাকা আধা কেজি ছিল, আর শুধু ওই রমজানের বাজারের কারণে দেখা যায় এখন একশো টাকা আধা কেজি, একশো বিশ টাকা কেউ বলে। আহ তারপর দুই কেজি আনলাম। আমি বাজার করতে গেলে আমার একান্ত প্রয়োজনীয় যে জিনিসগুলো, মানে যেটা না হলেই নয়, যেটা লাগবে সেই রকম বাজারগুলো করি, মানে একেবারে হিসাব করে। তো সেই রকম হিসাব করেই কি কি লাগবে, পনেরো দিনে কতটুকু লাগবে সেই হিসাবেই নিয়ে এসেছি। তো এখানে ছোট ছোট আলু এনেছি, এই আলুটা আমার অনেক প্রিয়। অনেক সময় দেখা যায় বাজি করেও খাওয়া যায়, কাঁচামরিচ দিয়েও বাজি করে খাওয়া যায়। তো মাঝে মধ্যে বাজি করে খাওয়া যাবে, এর জন্য দুই কেজি লোকাল আলু আনলাম, আর সেই সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, মানে ওগুলোই আর কি কাঁচা জিনিস। আর তারপরে এখানে মুগ ডাল, আহ মানে যা যা আছে সেটা একটু পরে আপনারা মানে আমি যখন গুছাবো দেখতেই পাবেন। এখন শুধু কাঁচামরিচগুলোর বুটাটা ফেলে ফ্রিজে রাখবো, দেখা যাক সময় যদি করতে পারি তাহলে বুটাটা ফেলে রাখবো। অনেকে বলেন যে কাঁচামরিচের বুটা ফেলে ফ্রিজে রাখলে নাকি তাড়াতাড়ি নষ্ট হয় না, তো সেই ট্রিক্সটাই আর কি আমিও কাজে লাগাই। আর এদিকে আদাগুলোও ফ্লোরের মধ্যে রাখবো যাতে রসটা তাড়াতাড়ি শুকিয়ে না যায়। আর সেই সাথে এখানে তো মুগ ডাল, আর এই যে এই শরবতটা আমার অনেক পছন্দের, ম্যাঙ্গো পানা, মানে অন্নপূর্ণা আর কি। অন্নপূর্ণার এই শরবতগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো এগুলোর সাথে মানে দুইটা এনেছি, এই যে একটা হচ্ছে কাঁচা ম্যাঙ্গোর আর একটা হচ্ছে অরেঞ্জের। তো ওগুলোর সাথে দুইটা গ্লাসও ফ্রি পেয়েছি, খুব সুন্দর দুইটা গ্লাস, যেটা আমি শোকেজে রেখে দিয়েছি তাই আর আপনাদেরকে দেখাইনি। আর এই যে অরেঞ্জ ট্যাং, যেটা আমার অনেক পছন্দের। তো আমার তিন পছন্দের তিনটা শরবত আনলাম। আর সেই সাথে এখানে খেজুর তো আপনারা আগেই দেখেছেন।
দুই প্যাকেট এনেছিলাম, একটা খুলে মনে হয় ফ্রিজে রাখা, আর একটা এখানে ছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে ঘি, এখানে হাফ কেজি ঘি। তো ঘির দামটা <laughs> অনেক বেশি। আর যেহেতু রমজান মাসে আমরা খিচুড়ি করি, ওর জন্য পাঁচ ফোড়নের প্রয়োজন হয়, তাই দুই প্যাকেট পাঁচ ফোড়নও আনলাম। আর এখানে একটার মধ্যে ছোলা, ডাল, ওইসবই আছে আর কি। তো যাই হোক, আমি এখন শরবতগুলো ফ্রিজে রেখে দিই, তারপরে বাকি যা যা বাজার আছে সেগুলো একটু গুছিয়ে রাখবো। আজকে সারাদিনটা মনে হয় আমার এভাবেই চলে যাবে। অনেকের মতে মানে রমজান মাসে নাকি খরচ কম হয় অন্যান্য মাসের তুলনায়, তবে আমি আমার ব্যক্তিগত মানে মতামত থেকেই বলতেছি, আমি যতটুকু দেখেছি রমজান মাসে খরচের পরিমাণটা একটু বেড়ে যায়, একটু না প্রায় অন্যান্য মাসের থেকে ডাবল বেড়ে যায়। বিশেষ করে ইফতারের আয়োজনে খরচটা একটু বেশি হয়। আর সারাদিন যেহেতু না খেয়ে থাকা যায়, মনে হয় ইফতারের সময় দুনিয়ার সবকিছু অ্যারেঞ্জ করে নেই, হয়তো খাওয়া যাবে, কিন্তু দেখা যায় শেষমেশ কিছুই খাওয়া যায় না। তো আমি এখানে দুই কেজি ডাল আনিয়েছিলাম, দুইটা জারে ভরে রাখলাম, কোনো মতে টেলে টুলে ভরেছি, মনে হয় ডাল ওজনে একটু বেশি ছিল। আর এই যে বিন্নি চাল, তো এখানে তিন কেজি বিন্নি চাল এনেছিলাম, বিরন চাল, যেটা আমরা সিলেটিরা বিরন চাল বলি। সেহরিতে মানে দুধ দিয়ে বিরুন ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি তো আগে পছন্দ করতাম না, কিন্তু একবার রমজান মাসে আবার ননাসের বাসায় গিয়েছিলাম, ওরা জোর করে আমাকে খাইয়ে দিয়েছিল। তো তারপর থেকে আমিও এটার প্রেমে পড়ে গেছি, আমার কাছেও ভালো লাগে, ওর জন্য তিন কেজি এনেছি। আর তারপরে যখন প্রয়োজন পড়বে আবারও আনবো, একসাথে এত বেশি করে আনার প্রয়োজন নেই। বাজার কাছেই আছে, আনারও তেমন অসুবিধা নেই, আনারও মানুষ আছে, তাই আর বেশি করে কিছু আনি না। তো আমার হাতে কিন্তু কালি লেগে গেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা কালি না, ও যে ফুড কালার, ব্ল্যাক ফুড কালারটা আর কি হাতের মধ্যে পড়ে দাগ পড়ে গেছে। তো আগে এই কাজগুলো করে নেই, তারপরে হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করব। তো এখানে আহ এক কেজি মুগ ডাল এনেছি। মুগ ডালটা আমাদের ঘরে তেমন একটা প্রয়োজন পড়ে না, তবে যে খিচুড়িতে মাঝে মধ্যে আর কি মসুর ডালের সাথে মিক্স করে দেওয়া যাবে, সেজন্যই আনা। আর আমার হাতের অবস্থা দেখুন কি একটা অবস্থা হয়েছে। তো একটু পরিষ্কার করে নিয়েছি হাতটা। এদিকে আহ দুই কেজি ছোলা নিয়েছি। অনেক সময় দেখা যায় একসাথে বেশি করে ছোলা নিয়ে আসা হয়, পরে উম ছোলাগুলো চ্যাপ্টা হয়ে যায় আস্তে আস্তে, দেখা যায় ছোলাগুলো অনেক সময় ভেজানোর পরও ফুলতে চায় না।
তো ওই চুলাগুলো নিয়ে একটা সমস্যা আমি গতবার ফেস করেছি, তাই এবার একটু কম করে এনেছি। আর রমজান মাসে ডালের মতন করে চুলার পরিমাণটাও বেশি লাগে। তো এখানে যে গুঁড়া মশলাটা এনেছিলাম, এই গুঁড়া মশলার ফ্লেভারটাও এত সুন্দর, আর জালটাও মনে হচ্ছে বেশি হবে, আমি একটু জিভে দিয়ে দেখেছিলাম। আর এই যে ধনিয়ার পাউডারটাতে আরও কয়েকটা জিনিস মিক্স করে ওরা তৈরি করে, ফ্লেভারটা কিন্তু খুবই ভালো। তো আমি আর যখনই আনবো ভাবতেছি ওদের কাছ থেকেই আনবো। আগে একবার এনেছিলাম, তারপরে ওরা মনে হয় আর করে নাই, আমি পাইও নি। এই যে এখানে হাফ কেজি করে আর কি সব কিছু এনেছিলাম। একসাথে আমি এত বেশি করে বাজার করি না, তার একটাই কারণ আমার কাছে যে জারগুলো আছে সেগুলো অতটাও বড় না, দুই কেজি তিন কেজি আর কি সর্বমোট সব থেকে বড় আর কি যেগুলো, আর বাকিগুলো এই যে এক কেজি দুই কেজির ওরকম। তোর জন্য একসাথে বেশি কিছু কিনতে গেলে দেখা যায় জারের মধ্যে রাখা যায় না, এক্সট্রা করে আবারও রাখতে হয়, এটা একটা ঝামেলা মনে হয় আমার কাছে। তো যাই হোক, সবকিছু গুছগাছ করে রেখে দিচ্ছি। আর পাঁচফোড়নটা বাকি রয়েছিল, ওটাও আমি একটা কৌটোতে নিয়ে নিচ্ছি। এই কৌটাটা আমি <laughs> নিজেই তৈরি করেছি, কারণ সবকিছু রাখতে রাখতে শেষমেশ আমার হাতের কাছে আর কোনো খালি কৌটা ছিল না। তো আমার এই যে চিয়া সিডের আর কি কৌটাটা খালি হয়েছে, ওটার মধ্যেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তো যাই হোক, অনেক কাজ, সবটা ভিডিও করতে পারিনি, টুকটাক যেটুকু ভিডিও করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে সারাদিন কাজ করেছি। শেষমেশ এখন কাঁচামরিচগুলো ফ্রিজে রাখবো, ভাবছিলাম বুটা ফেলে রাখবো, কিন্তু একেবারে সময় নেই, প্রায় মাগরিবের সময় চলে আসছে। তো এখন মরিচের বুটাগুলো ফেলবো না, এমনিতেই বক্সে ভরে রেখে দিব। হাতে এখনো একদিন সময় আছে, আগামীকাল বাকি কাজগুলো মানে যেগুলো আর কি রয়ে গেছে বাকি সেটা করে নিব। আর কিছু মশলাপাতি ওটাও আর কি করে মানে কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখবো রমজানের জন্য, তবে সেটা আগামীকালকে, আজকে না। আপাতত মরিচগুলো আমি ফ্রিজে রেখে দিই। এই বক্সগুলো মনে হয় হাফ কেজি ওজনের, মানে হাফ কেজি মরিচ একটাতে জায়গা হয়েছে। তো যাই হোক, আজকের মতোই পর্যন্ত। আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে। ও আজকে যারা সেহরি খাবেন সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আহ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।